আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যদি আমার কম্পিউটারে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কম্পিউটারের মধ্যে ফটো ভিডিও আইকনগুলো প্রিভিউ হচ্ছে না। তো এই সমস্যাটা আমরা কিভাবে সলভ করে ফেলতে পারি খুব দ্রুত? তো এই প্রবলেমটি সলভ করার জন্য আমরা ছোট্ট একটি সেটিং অন করে দেবো, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো আপনার কম্পিউটারে যে ফোল্ডারের মধ্যে ফটো ভিডিও রয়েছে সেই ফোল্ডারটি আপনি ওপেন করবেন। তারপরে আপনি উপরে যদি খেয়াল করেন এখানে দেখবেন হোম, শেয়ার, ভিউ। আপনি ভিউয়ের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে বেশ কিছু অপশান ওপেন হয়ে যাবে। এখান থেকে সব শেষে আপনি দেখতে পাবেন অপশান, অপশানের উপরে ক্লিক করুন। তারপরে আপনাদের সামনে একটি ডায়লগ বক্স ওপেন হবে। এখান থেকে আপনি ভিউ এই অপশানটির উপরে ক্লিক করবেন। তারপরে নিচে দেখবেন অনেকগুলো অপশান শো করছে, এই বক্সগুলোতে টিক মার্ক দেওয়া আছে। সব উপরের যে বক্সটি always show icon never thumbnails, এই বক্সটি আপনি আনচেক করে দেবেন। যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে আনচেক করে দিবেন, তারপরে ওকে দিয়ে ক্লিক করবেন। তাহলে আপনার ফটো ভিডিও আইকনগুলোর প্রিভিউ, সে প্রিভিউটা কিন্তু আপনি কম্পিউটার থেকে দেখতে পাবেন। আপনার কম্পিউটারে প্রত্যেকটি ফাইলের আইকন প্রিভিউ শো হয়ে যাবে। ছোট্ট একটি সেটিং, ছোট্ট একটি প্রসেস, আপনি কিন্তু খুব সিম্পলি আপনার কম্পিউটারের ফাইল প্রিভিউ যে প্রবলেমটি, এটা কিন্তু খুব সহজে সলভ করে ফেলতে পারেন এই সেটিংয়ের মাধ্যমে। তো প্রিভিয়াস আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।